বিকেলের নরম আলোয় কাদরা বোর্ড অফিস এলাকায় উড়ছে ড্রোন। এই পথ দিয়ে প্রতিদিন চলে শত শত মানুষ। কারো গন্তব্য হাট বাজার, কারো স্কুল কলেজ, কারো মাদ্রাসা, আর কারো জীবন যুদ্ধে যাওয়ার পথ। দুই পাশে সারি সারি গাছ, মাঝে দিয়ে সোজা চলেছে পিচঢালা রাস্তা, যেন মাটির বুক চিরে এগিয়ে চলা এক নীরব নদী। প্রতিদিন এই পথ ধরে হেঁটে যায় শত শত মুখ, কেউ বই হাতে, কেউ বাজারের থলে হাতে, কেউ নিঃশব্দে সময়ের সাথে হেঁটে চলে। এই পথের আশেপাশে রয়েছে কয়েকটি স্কুল ও মাদ্রাসা, যেখানে প্রতিদিন বাজে ঘণ্টা, শুরু হয় নতুন পাঠ। শিশুদের চোখে উঁকি দেয় স্বপ্ন, তারা জানেও না এই সরু পথটাই তাদের ভবিষ্যতের মহাসড়ক হয়ে দাঁড়াবে একদিন। রাস্তাটির পাশে ছড়িয়ে আছে মসজিদ। এই মসজিদগুলো সমাজে শান্তির বার্তাবাহক, ইমানের কেল্লা। আজানের ধ্বনি ভেসে আসে দূর থেকে। প্রতিদিন এখান থেকে শুরু হয় মানুষের আর্থিক ভ্রমণ। মাঝে মাঝে দেখা মেলে স্থানীয় দোকানপাট, কেউ চা খাচ্ছে, কেউ আলাপ করছে এলাকার খোঁজখবর নিয়ে। গ্রামের দোকান মানে শুধু কেনাবেচার স্থান নয়, এটা একটা মিনি সমাজ, যেখানে হাসির শব্দ, রাজনৈতিক তর্ক আর সালিশের গল্পগুলো একসাথে মিশে থাকে। রাস্তাটির পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘরবাড়ি, পথে ছুটে বেড়ানো ছোট ছোট বাচ্চা, সব মিলিয়ে এক জীবন্ত দৃশ্যপট। প্রতিটি ঘরে আছে আলাদা গল্প, আর প্রতিটি বাড়ির সামনে দিয়ে গড়িয়ে যায় সময়। শেষ প্রান্তে এসে দেখা মেলে ফকিরহাট বাজারের। সেনবাগ উপজেলার গুরুত্বপূর্ণ এই বাজার যেন পুরো এলাকার হৃদস্পন্দন। এখানে পণ্য আসে দূর দূরান্ত থেকে, আর এখান থেকেই মানুষের জীবিকা ছড়িয়ে পড়ে আশেপাশে। কাদরা থেকে ফকিরহাট এই ছোট্ট রাস্তাটি যেন আমাদের জীবনের একটি প্রতিচ্ছবি। মাঝে মাঝে সোজা, কখনো বাঁক নেয়, ঠিক আমাদের জীবনের মতোই। এই পথ শুধু রাস্তা নয়, এটা মিশে আছে স্মৃতিতে, চলাফেরায়, অভ্যস্ত দিনে আর আকাশ থেকে দেখা এই গল্প হয়তো হৃদয়েই বেশি বাজে। আল্লাহ হাফিজ।